আপনি এখান থেকে ভিউ রেজাল্ট অপশন দেখতে পারবেন। আপনি জাস্ট এই ভিউ রেজাল্ট অপশনটি ক্লিক করে দেবেন। সো ভিউ রেজাল্ট অপশনটি ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে রেজাল্টটি চলবে এবং এখান থেকে সাবজেক্ট ওয়াইজ গ্রেড মার্ক সকল কিছু কিন্তু এখানে চলে আসছে। আপনি এভাবে খুব সহজে এসএসসি পরীক্ষার রেজাল্টটি দেখে নিতে পারবেন। kibave SSC পরীক্ষার রেজাল্ট দেখবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। আপনি হাতে থাকা একটা স্মার্টফোন থেকে খুব সহজেই এসএসসি পরীক্ষার রেজাল্টটি দেখে নিতে পারবেন। সো রেজাল্ট দেখার জন্য প্রথমে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। সো এখান থেকে ব্রাউজার ওপেন করার পর আপনার সামনে সার্চ অপশন চলে আসবে। আপনি এখান থেকে সার্চ করে দেবেন ওয়েব বেসড রেজাল্ট লিখে। সো ওয়েব বেসড রেজাল্ট লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে ওয়েব বেসডের একটি ওয়েবসাইট চলে আসবে। এখানে দেখেন ভিউ রেজাল্ট, এটি হচ্ছে ওয়েব একটি ওয়েবসাইট। আপনি জাস্ট প্রথমে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। সো ওয়েবসাইটে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে দেখেন নেম অফ এক্সামিনেশন, আপনি কোন পরীক্ষার রেজাল্টটি দেখবেন সেই পরীক্ষাটি সিলেক্ট করে দিবেন। সো এখান থেকে আমরা যেহেতু এসএসসি দাখিল সিলেক্ট করে দিব। সো তারপর এখান থেকে ইয়ার অফ এক্সামিনেশন, আপনি কত সালের রেজাল্টটি দেখবেন সেই সালটি এখানে সিলেক্ট করে দিবেন। সো তারপর নেম অফ বোর্ড, আপনি কোন বোর্ডের রেজাল্টটি দেখবেন সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দিবেন। সো বোর্ড সিলেক্ট করার পর আপনি টাইপ অফ রেজাল্ট, আপনি যেহেতু একক রেজাল্ট দেখবেন তার জন্য কিন্তু ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করে দিবেন। সো তারপর এখান থেকে রোল নাম্বার দিতে বলবে, আপনি জাস্ট আপনার পরীক্ষার রোল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলবে, আপনি জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর সিকিউরিটি কি নামে একটি অপশন চলে আসবে, এখান থেকে জাস্ট আপনি এটা দেখে দেখে জাস্ট এখানে বসিয়ে দিবেন। সো সকল কিছু ফিল আপ করার পর আপনি এখান থেকে ভিউ রেজাল্ট অপশন দেখতে পারবেন। আপনি জাস্ট এই ভিউ রেজাল্ট অপশনটি ক্লিক করে দেবেন। সো ভিউ রেজাল্ট অপশনটি ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে রেজাল্টটি চলবে এবং এখান থেকে সাবজেক্ট ওয়াইজ গ্রেড মার্ক সকল কিছু কিন্তু এখানে চলে আসছে। আপনি এভাবে খুব সহজে এসএসসি পরীক্ষার রেজাল্টটি দেখে নিতে পারবেন।